ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে, ভিডিওটা দেখুন, সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি। ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানা থেকে উঠতে পারে না, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য কিন্তু আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর। এইগুলা ওয়াটারপ্রুফ চাদরে কিন্তু তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6 feet by 7 feet পাশে একটু জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। আমাদের কাছে 10টা কালার আছে, এইগুলা কালারের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার দিয়ে থাকি। সবগুলার দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এই যে দেখতে পারতেছেন কুল বালিশের কাভার, এই হইল বালিশের কাভার। এর সাথে কিন্তু ছোটদের বালিশের কভার, মাথার বালিশের কভার ফুল সেটও কিন্তু দিয়ে থাকি। বাজারে তো রেক্সিন আছে, তো রেক্সিন ব্যবহার করা বাদ দিয়ে থুয়ে এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কেন ব্যবহার করবে? এইগুলা হইল খুবই সফট চায়না কোয়ালিটি। এই যে এই পাশে দেখতে পারতেছেন, এই পাশে কিন্তু রাবার ডালাই সিস্টেম বা পলিস্টার বা ছাতার কোনো কাপড় না, এইগুলা খুবই সফট হবে। আপনার পার্সেলটা যখন হাতে পাবেন, হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন যে কথার সাথে কাজের কতটুকু মিল আছে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু অগ্রিম এক টাকাও নেই না। প্রোডাক্টটা আপনার হাতে পাবেন, হাতে পাওয়ার পর পানি ঢেলে চেক করবেন, চেক করে তারপরে কিন্তু টাকা দিবেন। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ডেলিভারি চার্জ হলো ঢাকার ভিতরে আপনি এক পিস নেন, দুই পিস নেন, ডেলিভারি চার্জ হলো 100 টাকা। আর ঢাকার বাইরে এক পিস নেন, দুই পিস নেন, সেটা হলো 150 টাকা। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর। এইগুলা চাদর যে দেখতে পারতেছেন, এইগুলা চাদরের কালার যতদিন পর্যন্ত চাদর আছে ততদিন পর্যন্ত কিন্তু কালার থাকবে। এইগুলা যেইগুলা কালার দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ, ইমো, ফোন নাম্বার যোগাযোগ করুন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।